আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের রেসিপিতে থাকছে ইলিশ দিয়ে বেগুন। এভাবে ইলিশ দিয়ে বেগুন রান্না করলে খেতে অনেক মজা। তো আমি প্রথমে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো এখন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা, 2 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, 2 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি পানি, লবণ। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম মাছ। এবার মশলা কষাতে কষাতে মাছগুলো কষানো হয়ে যাবে। আজকে ভাজবো না, এভাবে রান্না করব কষিয়ে। তো আমি ঝালের পরিমাণ কম খাই, তাই মরিচ কম দেই। আপনারা ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো মাছগুলো উঠিয়ে নিয়ে এখন বেগুন দিয়ে দিব। বেগুন দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষালে তরকারি অনেক মজা হয়। লাল লাল করে কষিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো লবণটা চেক করে দিয়ে দিয়েছি ধনে পাতা দিয়ে আবার একটু ঢেকে দেব। তো কেমন হয়েছে আমার রান্না? তো ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।